শনিবার কাঙ্ক্ষিত জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়া পেয়েছে রাজনৈতিক দলগুলো। এতে বলা হয়েছে, আইনি বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না। সংবিধানে ভিন্ন কিছু থাকলেও প্রাধান্য পাবে সনদ। স্বাক্ষর করার প্রস্তুতি হিসেবে ২০ আগস্টের মধ্যে চূড়ান্ত মতামত চেয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। প্রশ্ন তোলার সুযোগ না রাখার পক্ষে সমর্থন জানিয়ে সনদের চূড়ান্ত খসড়ার বাস্তবায়নের প্রক্রিয়া উল্লেখ না থাকায় হতাশা জানিয়েছে ncp. তবে প্রশ্ন তোলা যাবে না এমন অঙ্গীকারনামাকে গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক বলছে CPB.
আদালতের প্রশ্নের ক্ষেত্রে এই ধরনের কেউ যাতে কোনো রিট করতে না পারে এই পুরো প্রক্রিয়া নিয়ে, পুরো বিষয়টি নিয়ে, বিধানাবলী নিয়ে। আর এর ব্যাখ্যাটা যেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে ন্যস্ত থাকে। জুলাই সনদ এটা তো আমাদের জন্য অতি প্রয়োজনীয়, একটা অত্যাবশ্যকীয় হয়ে দাঁড়িয়েছে। আমরা মনে করেছিলাম সরকার এটি নির্বাচনের আগেই পরিপূর্ণভাবে বাস্তবায়ন করবে, কিন্তু সেই দিক থেকে আসলে তেমন কোনো দিক রেখা বা রূপরেখা আমরা এই খসড়াতে এখনও পাইনি।
প্রশ্ন তোলা যাবে না, বিশেষ করে আদালতে, এটা কোনো গ্রহণযোগ্য কথা না। এটা হবে যেন আমরা দায় মুক্তি দিচ্ছি, কিন্তু দায় মুক্তি দেওয়া এটা গণতন্ত্রের বিপরীতমুখী অবস্থান।
খসড়ায় কিছু অসামঞ্জস্যতা রয়েছে জানিয়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেন, সনদকে সাংবিধানিক রূপ দিতে হলে সংসদে যেতে হবে। আরেক নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে যারা জলঘোলা করছে তারা পতিত সরকারকে সহায়তা করছে।
কিছু বিষয়ে অসামঞ্জস্যতা আছে, আর কিছু বিষয়ে সঠিকভাবে উপস্থাপিত হয়নি। তবে এগুলো আমরা আমাদের মতামতে উল্লেখ করে তাদেরকে জানিয়ে দেব। ওনারা ২০ তারিখের মধ্যে পাঠাতে বলেছেন, আমরা এর ভিতরে আশা করি পাঠাতে পারব।
আমরা জাতীয় ঐক্য স্বার্থে আমরা ছাড় দিয়েছি, আমরা এগ্রি করেছি। সাংবিধানিক রূপ দিতে হলে তো parliament এ যেতে হবে, সুতরাং parliament এ ছাড়তেই হবে। যত জল ঘোলা করা হবে, পানি ঘোলা করা হবে, তত পতিত সরকারের সুবিধা হবে।
সনদের বাস্তবায়ন পরবর্তী নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দিলে জাতির সঙ্গে প্রতারণা করা হবে বলে মন্তব্য করেছে Jamaat-e-Islami.
এই সরকারই সংস্কারের দায়িত্ব এই সরকারকে। জাতির কাছে ওনাদের প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হলে এই সরকারকে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে অবশ্যই এই সরকারের মেয়াদের মধ্যে নির্বাচনের পূর্বেই এর আইনি প্রক্রিয়া বাস্তবায়ন করতে হবে।
ঐকমত্য কমিশনের মেয়াদ ১৫ সেপ্টেম্বর পর্যন্ত এক মাস বাড়িয়ে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বাস্তবায়ন প্রক্রিয়া এবং সনদ চূড়ান্ত করতে রাজনৈতিক দলগুলোর সাথে আবারও বৈঠক হওয়ার কথা রয়েছে ঐকমত্য কমিশনের। হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।